এবারে গরমকাল পড়ে গেছে, আজকে প্রায় গরমের একদম চূড়ান্ত গরম। আর এদের ঘোরাঘুরি শুরু হয়ে গেছে। বাবাই, এই যে ঘোরা শুরু হয়ে গেছে গরমে। এই আমাদের মা গুল্লু, গুল্লু বুড়ি। এটা আমাদের ঘাড়ে মাটা। ঘাড়ু, একটু হাই বলে দাও। গরমে কষ্ট পাচ্ছ না? গরমে কষ্ট পাচ্ছে মেয়েগুলো। গরম শুরু হয়ে গেছে, ওদের কষ্ট শুরু। আজকে মার্চের 28 তারিখ। এই যে আমাদের বাবাই আসছে। বাবাই আসো, আসো, আসো। এই দেখো বাবাই আসছে দূর থেকে। বাবাইকে একটু জুম করি। এই যে আমাদের বাবাই চলে এসছে। গরমের মধ্যে বাবাইয়ের কষ্ট হবে। বাবাই এখন রাত্রি জেগে জেগে থাকবে না। বাবাই বিস্কুট, ও বিস্কুট, বিস্কুট এখন রাত্রি জাগবে। শীতকালে তাড়াতাড়ি ঘরে চলে আসতো, তবুও শীতকালে ঘুরতো। এখন সব রাত্রি 2টো 2:30 অবধি ঘোরা হবে। গুল্লুর মনে একটু বেশি খেয়ে ফেলেছে, তাই জন্য ঘাস খাচ্ছে। গুল্লু বুড়ি, ও গুল্লু বুড়ি, ঘাস খাচ্ছ কেন? ও গুল্লাই, ঘাস খাচ্ছ কেন? গুল্লাই, গরু হয়ে গেছো, ঘাস খাচ্ছ। ওদের রোগ হলে ওরা ঘাস খায়, বমি টমি পেলে, বদহজম হলে ওরা ঘাস খেয়ে বমি করে। এই হচ্ছে ব্যাপার সব। আগেরবারও গরমকালে খুব কষ্ট পেয়েছিল। আমরা গরিব মানুষ, আমাদের এসি নেই, ওদেরকে এসিতে রাখতে পারি না। বড় লোকরা সব এসির হাওয়া খাচ্ছে। টেবিল ফ্যানের হাওয়া খেলেই হয়ে যায়, কিন্তু এসির হাওয়া খেয়ে খেয়ে পরিবেশ আরও গরম করে দিচ্ছে। আর আমাদের মতো গরিব মানুষরা রাত্রিবেলা ঘুমোতে পারছে না। যাই হোক, এই হচ্ছে তো ব্যাপার। এসব ছোটো ছোটো ডকুমেন্টারি করে রাখি মাঝে মাঝে, ভাল লাগে বেশ ডকুমেন্টারি করতে। যদিও ওয়াইফাইয়ের অভাব, ভিডিও আপলোড করার খুব একটা সুযোগ পাই না, তাও যেটুকুনি সুযোগ পাই করে রাখি। সাংবাদিকতা করি, ভিডিওগ্রাফি খুব ভালো করে করতে হয়, তাই এগুলো আমার প্র্যাকটিস হয়ে যায়। 720pতে তুলছি। এবারে গরম পড়ে গেছে, এবারে মাঠে একটু হাওয়া। শীতকাল জুড়ে তো বিয়ের প্যান্ডেল ঘিরে রমরমা হয়ে থাকে, ওরাও একটু মাঠে আসতে পারে, খেলতে পারে, ওদের জন্যই মাঠে একটু আসা। আমাদের এই বিখ্যাত মাঠ, ছোটোবেলায় আমরা খুব খেলাধুলো করেছি। তারপরে সব মদের ঠেক হয়ে গেছে মাঠ, মদ খাওয়ার টাকা জোগাড় করতে হয় মাঠকে, তাই এখানে মাঝে মাঝেই প্যান্ডেল হয়ে থাকে, প্যান্ডেল হয়ে পড়ে, বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ি চলে, আর বাচ্চারা খেলতে পারে না। এখন তাও কিছু কিছু বাচ্চা তাও এই কদিন প্যান্ডেল নেই বলে বিয়ে বাড়ি অনুষ্ঠান সব শেষ হয়ে গেছে, তাই জন্য বাচ্চারা একটু খেলতে পারছে। বাবাই এখন পটি করছে।
মাঠটা আছে বলে আমরা একটুখানি খেলার সুযোগ পেয়েছি ছোটোবেলায়, তাও অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে করতে হয়, সে নয় অনেক ছোটোবেলাকার কথা। যাই হোক, এখন তো সব সংসারের চাপে, খেলাধুলার চাপে, মানে সংসারের খেলায় মত্ত হয়ে ডুবে গিয়ে এখন সব আসল খেলাধুলা থেকে বঞ্চিত হয়ে পড়েছে। সব টাকা ইনকাম করতে বেরিয়ে গেছে আমাদের বন্ধু বান্ধব সবাই। আমি এখনও অবধি বেকার। <laughs> যাই হোক, ওদের ডকুমেন্টারিতে অনেক কথা বলে ফেলছি নিজের। আসো। এখন ওই পাড়ায় যাচ্ছে ঝগড়া করতে। এটা দুষ্টুমি শিখেছে, পাশের পাড়ার একটা কুকুর আমাদের পাড়ায় চলে এসছে, প্রায় 2 বছর ধরে আছে, ওর থেকেই শিখেছে। ও দেখুন সব পাড়ার ডনসে সব যাচ্ছে ঝগড়া করতে। ওই দেখুন, ওই দেখুন, বেপাড়ায় যাচ্ছে ঝগড়া করতে। এই পাড়ার কুকুরগুলো নিরীহ, এরা আগে এই যে, এই যে, এটা একটা পাক্কা শুয়োরের বাচ্চা শালা, এটাই সব থেকে বড় ঢ্যামনা। এই কুকুরটাই একদম এদেরকে, চল দেখি যা, এই সব শিখিয়েছে দেখুন কিরম ভাবে। ওই চল পালা, মারপিট চলছে। চলো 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 বাবাই চলে আসো। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। ছোটোখাটো একটু ডকুমেন্টারি করে রাখলাম, প্র্যাকটিস হয়ে গেল।